শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বন্ধুরা, সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো চলো এখন বার্থডে পার্টির সেলিব্রেশন চলছে, তার জন্য সাজানো গোজানো হয়ে গেছে ঘরটা। আর এখানে দেখো আমার মাম্মামও একদম ফুল রেডি হয়ে গেছে। ওর দিদুনের দেওয়া এই জামাটা পরেছে, দিদুন এইটা গিফট করেছে, এই জামাটা সুন্দর দেখতে এই জামাটা। তো এই জামাটা পরেই আজকে বার্থডে সেলিব্রেশনের কেক কাটবে। তো তা জানো বন্ধুরা, আমিও একটা জামা কিনে রেখেছিলাম। তো মা বলল যে ও দিদুনের ইচ্ছে যে এই ফ্রক ও জামাটা পরেই ও কেকটা কাটুক। তো চলো আর কি করব, দিদুনের ইচ্ছে, তার জন্যই আমি এই জামাটা পরিয়েই কেকটা কাটালাম। আর আমাদের জামাটা রেখে দিলাম। সাড়ে সাতটা বাজে এখন, দেখতে পাচ্ছ ঘড়িতে। তো চলো দেখতেই পাচ্ছ এখানে দেখো সাজানো গোজানো, এগুলো আমার মেয়ে আর আমি দুজন মিলেই সাজিয়েছি, কার্টেন দিয়েছি। আর মেয়ে যেটা দেখছো হ্যাপি বার্থডে লেখা, সেটা কিন্তু আমার মেয়ে নিজে হাতেই বানিয়েছে। হুম তো বানিয়েছে, বেলুন টেলুনগুলো আমি হাতে হাতে হেল্প করে দিয়েছি, ও ফুলিয়েছে, আমি হাতে হাতে করে করেছিলাম। আর এখানে দেখো ছোটোজন বসে রয়েছে, এবার বার্থডের কেক কাটবে তার জন্য তো হালকার মধ্যেই একটা সাজানো হয়েছে। এই দেখো বড় মেয়েকে যে টপটা আমি কিনে দিয়েছিলাম সেই নতুন টপটাই আজকে পরেছে, ব্লু কালার। হুম তো বোনের বার্থডের উপলক্ষে। আর এখানে দেখো আমি এই ছোট্ট টেবিলের মধ্যেই কেকটা কাটিয়ে নেব। তো তার জন্য দেখো এখানে আমি একটা আমি আমার একটা সুতির ছাপা শাড়ি সুন্দর করে টেবিলের মধ্যে পেতে দিয়েছিলাম। চলো হোমমেড কেক চলে এসেছে একদম আমার বাড়ির পাশে, এক তোমার দাদাভাইয়ের এক বন্ধুর মেয়ে নিজে হাতে কেক বানায়, তো তার জন্য কেকের দোকান আছে, তো তার জন্য সেখান থেকেই আজকে এই কেকটা আনা হয়েছে। তো চলো দেখতেই পাচ্ছ এই কেকটা একদম খুব সুন্দর কেক। আর এটা হলো ইউনিকর্ন, the unicorn একটা কেক। তো যাই হোক আমার ছোটো মেয়ের পছন্দের কেক। তো চলো, তো দেখতে পাচ্ছ এখানে বক্সটা প্রথমে ওপেনিং করব। তো চলো ওপেনিং করার সাথে সাথে দেখো অপূর্ব সুন্দর একটা কেক। তো চলো দেখতেই পাচ্ছ এটা হলো ইউনিকর্ন, আর সামনে হুম স্বর্ণালী নাম লেখা, ছোটো মেয়ের নাম স্বর্ণালী, তো সেটাই লেখা রয়েছে। আর দেখতে পাচ্ছ কত ললিপপ দিয়ে, স্টার ললিপপ, রাউন্ড ললিপপ সমস্ত দিয়ে সাজানো হয়েছে। পিঙ্ক ললিপপ আর হোয়াইট চকলেট দিয়ে হোয়াইট ললিপপগুলো বানানো হয়েছে। আর বন্ধুরা কেকটা তো দারুণ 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 সুন্দর ছিল খেতে, ভীষণ ভীষণ টেস্টি ছিল। আর যে বানিয়েছে সে তা সে তো সত্যি খুব ভালো কেকটা বানিয়েছে, অপূর্ব সুন্দর বানিয়েছে। চলো স্পার্কেল জানানো জ্বালানো হচ্ছে, স্পার্কেলটা এখন ধরিয়ে নেওয়া হবে। তো প্রথমে আমি ধরাচ্ছিলাম, প্রথমে ধরছিল না, তো তার জন্য দেখো এখানে দিদুন ওর ধরিয়ে হেল্প করলো, মা দেখতে পাচ্ছ। তো তারপরে এটা দেখো স্পার্কেলটা চলেছে। তো যাই হোক আনন্দ হলো, খুব দারুণ হলো। একদম বেশি কিছু মানে বেশি লোকজন কেউ আসেনি, মাই এসেছিল বাড়ি থেকে। তো তার জন্য দেখতে পাচ্ছ মাকে একটু কেক আর পায়েস পাঠিয়ে দিয়েছিলাম। এবছর আর সেইভাবে কিছু করিনি। তো যাই হোক, হ্যাঁ একদম ঘরোয়া উপায়ে এইটা সেরে দিয়েছি। তো যাই হোক, হ্যাঁ এবছর তো আমার পিছনে একটু মানে যাই হোক খরচা গেছে, তো তার জন্য আর এবার বড় করে কিছু করলাম না। তোমার দেখো প্রথমে কেক কেটেই ছোটো মেয়ে বাবাকে দিল, মাকে দিল, তো আরও সবাইকে দিদুনকে দিয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সকলকে দিয়েছিল। আর গোপাল সোনাকে এখান থেকে আগেই কেক কেটে আমি গোপাল সোনাকে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যাই হোক। আর এখানে দেখো ছোটোজন এখানে কেকগুলোকে এবার পিস করে কাটা হচ্ছে। তো চলো এখানে ললিপপের ছড়াছড়ি, তো দেখতে পাচ্ছ এগুলো রয়েছে white cream, white chocolate lollipop রয়েছে, পিঙ্ক চকলেট ললিপপ রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো নিচের মাসিমাকে একটু দেবো, তার জন্য কাচের বাটিতে এখানে আমি এক বাটি পায়েস তুলে নিয়েছিলাম দেবো বলে, আর সাথে পায়েস আর সরি কেক দিয়ে দিলাম। আর এখানে দেখো মাসিমা ওপরে এসেছিলো একটু আস্তে আস্তে, মাসিমারও পায়ে ব্যথা, তো যার জন্য ওপরে আসতে একটু কষ্টই হয়, তো যাই হোক কষ্ট করে এসেছিলো ছোটো মেয়েকে আশীর্বাদ করতে। আর দেখো দেখতেই পাচ্ছ এখানে ছোটোজনকে কেক দেওয়া হয়েছে, ওকে একটু বড় কেক দেওয়া মানে ওর ইচ্ছা ছিল এর থেকেও একটু বড় কেক নেবে, তো ছোট কেক নিলে ও দিয়েছে বলে ও একটু রাগ হচ্ছিল। তো দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে দেখো ছোটোজন ও বড় কেক নেবে, তার জন্য প্রথমে ওকে একটা ছোট কেক দেওয়া হয়েছে, তো সেটা ওর পছন্দ হয়নি, তার জন্যই ও কান্নাকাটি করছিল। তো চকলেট আর পিঙ্ক চকলেট দুটো মেলানোই ছিল, আর অপূর্ব স্বাদ ছিল। দেখো কান্নাকাটি করছে, তো কান্নাকাটি দেখো চোখ মুখ লাল হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ কান্নাকাটি করছে। ওকে একটু বড় সাইজের কেক দেওয়ার দরকার ছিল, তো আমি আবার পরে দেবো বলেছিলাম। তো যাই হোক ওই এখন ললিপপ দিয়ে শান্ত করা হলো ছোটোজনকে। দেখে দেখতে পাচ্ছ সকলকে কেক দেওয়া হয়েছে, আর মাসিমাকে কেকটা দিয়ে পাঠিয়ে দিয়েছি নিচে। আর এখানে দেখো আমাকে একটা ললিপপ দিয়েছিল। চলো দেখো আমিও ললিপপটা খেয়ে নিচ্ছি, আমাকে একটা ললিপপ তোমার দাদাভাই দিয়েছিল। তো চলো কেকটা দেখ খেয়ে দেখলাম খুব সুন্দর। আর জানো জানো বন্ধুরা এতটাই গরম, তো তা আমি আর কিছু পরলাম না, শুধুমাত্র নাইটিটা পরেছিলাম, আর কিছু ক্রাইটারিয়া আর পরলাম না। ঘরে কেউ বেশি কেউ আসেনি, তা তার জন্যই আর বেশি কিছু করিনি। আর আর দেখো রাতে রান্নাতে দেখো ছিল বিরিয়ানি, তো বিরিয়ানির ছবিটা তুলে দেখাতে পারিনি, সেটা খুবই কষ্ট লাগছে বন্ধুরা, সেটা কিছু মনে করো না। চলো আলু শুদ্ধ ছিল, এখানে দেখো আমি ফুড কালার আর পেঁয়াজের বেরেস্তা রেখেছি, এখানে রয়েছে মিঠা আতর, রেড কাউ ঘি। চলো এবার শুরু করে দিই। এখানে দেখো লেয়ারিং করছি, লেয়ারিং থেকে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। হাঁড়িতে দেখো এখানে চিকেন বিরিয়ানি করেছিলাম, তার জন্য দেখো বাঁশকাঠি চাল ছিল সাড়ে সাতশো বাঁশকাঠি চাল দিয়েই আমি বিরিয়ানিটা বানিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি প্রথমে রেড কাউ ঘি হাফ চামচ দিয়েছি, দিয়ে ওটাকে ভালো করে ঘিটাকে মেল্ট করে নিয়েছি, তার উপরে রাইস দিয়েছি। দেখো এক এক করে সবটাই লেয়ারিংটা দেখাবো। তো এইভাবেই আজকে এভাবে লেয়ারিং করলাম। লেয়ার প্রত্যেকবারই বিরিয়ানি করার সময় আমি এভাবেই করি, আর কিভাবে করি সেটা তোমরা দেখে নাও। আর বিরিয়ানির যে ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য তোমরা কিছু মনে করো না বন্ধুরা, এটা আমার খুবই খারাপ লাগছে যে ফাইনাল লুকটা হওয়ার পর আমি আর দেখাতে পারিনি। তো যাই হোক বিরিয়ানির আমি হোমমেড মশলা করে রেখেছিলাম। আর দেখো চিকেনটা কেমন হয়েছে বন্ধুরা সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো চলো আলুটা দেখছো ফুড কালার দিয়ে একটু সেদ্ধ করে রেখেছিলাম আমি লবণ দিয়ে প্রেশারে। তো চলো এখানে পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি, এক এক করে সবটাই দেখো। আর আমার জন্য আমি একটু ডিম বিরিয়ানি করেছিলাম আলাদা করে, আর এটা মেয়ে বাড়িতে সবার জন্য, তো তোমার দাদা ভাই মেয়েদের জন্যই আমি অল্প করে বিরিয়ানিটা বানিয়েছিলাম।
তো চলো দেখো চিকেনটা কেমন লাগছে, চিকেনটা কেমন হয়েছে তো অবশ্যই জানাতে ভুলো না। হ্যাঁ, গ্রেভিটা দিয়েছিলাম তার জন্য আরও বেশি সুন্দর লাগছিল দেখতেও, আর খেতেও নাকি মেয়েরা বললো খুব খুব দারুণ সুন্দর হয়েছিল, টেস্ট হয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে রাইস দিচ্ছি, হুম তো এই রাইসটা এখানে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এক এক করে লেয়ারিং করছি। আর লেয়ারিং করার পর যে ফাইনাল যে রান্নাটা হওয়ার পরে লুকটা, সেই ছবিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। চলো বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এরপর দেখো চিকেন দিলাম, আলু দিলাম, তার সাথে সাথে রাইসটা দেওয়ার পরে আবারও আমি এখানে বিরিয়ানির মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। ফুড কালার দিয়েছিল, মেয়ে বললো মা একটু ফুড কালার দাও, ও ফুড কালার দিলে একটু ভালোবাসে, ফুড কালার দিলে খেতে ভালোবাসে, তার জন্য দিল। আবারও দেখো পেঁয়াজের বেরেস্তা, আবার সেদ্ধ আলু দিলাম। আর এভাবে আমি লেয়ারিংটা করেছি। তোমাদের ভিডিও ভালো লাগলে আজকে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রাখবে, প্রত্যেকবারের মতন বললাম বন্ধুরা। আর চলো যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো, না হলে আমাদের ভিডিও তোমরা সহজে পাবে না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রাখতে হবে। চলো এখানে দেখো দেখতেই পাচ্ছ লেয়ারিং করছিলাম, তো চলো এক এক করে চিকেনটা দিলাম, গ্রেভিটাও দিয়েছি, আর এখানে দেখো রাইসটা দিচ্ছি এক এক করে রাইসটা দিয়ে দিয়ে। আর এদিকে চলো চিকেন সব দেওয়া হয়ে গেছে, ফাইনালি লেয়ারিং কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেবো মিঠা আতর। তো চলো যেটা মাস্ট, যেটা একদম না দিলেই নয়, তো বিরিয়ানির সেন্ট একেবারেই আসবে না, সে তুমি যতই সুন্দর করে রান্না করো না কেন। তো চলো বিরিয়ানি এখানের মধ্যে আমি মিঠা আতরটা দিয়ে দিলাম, একদম পারফেক্ট হয়েছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি তো প্রত্যেকবার এভাবেই বানিয়ে থাকি, এটা আমার ননদের থেকেই শেখা বন্ধুরা। তো বিরিয়ানি আমি ফার্স্ট টাইম করতে মানে করতে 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 এখন মানে খুব সুন্দর শিখে গেছি। চলো ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো।